ধরে রাখ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আরেকটা ফোল্ডিং গেট, যেটা ভিয়েতনামি ডিজাইন বা মডেল, এটা আমরা তৈরি করে ফেলছি। সো এই গেটটা আমরা ডেলিভারি দিছি Bangladesh এর শেরপুর জেলায়। সো আপনাদেরকে দেখায়, এটা কিন্তু এই পাশে চলে যাচ্ছে এবং হচ্ছে এই পাল্লাটা আপনার যে এই পাশে চলে যাচ্ছে। এখানে ফুল স্পেস খালি, এখান থেকে ফাইভ প্রাইভেট কার আপনার অনায়াসে ঢুকতে পারবে। এবং অনেকে আছেন যারা এই পার্কিং স্পেসের জন্য আপনারা একটা ভালো মানের গেট খুঁজতেছেন বা মডেলিং গেট খুঁজতেছেন, যে গেটটা আপনার পার্কিং এর জন্য কোনো বাধা হয়ে দাঁড়াবে না এবং পার্কিংটা অনেক সময় ডালু হয়, তাহলে ডালু যে যেহেতু হয় ওই ডালু জায়গার মধ্যে আপনারা কিভাবে গেটটা লাগাইতে পারেন। এটা দুই পাল্লা দুই দিকে চলে গেল। আবার এখানে দেখেন কত ধরনের লক সিস্টেম আমরা করে দিছি। এই লক সিস্টেমগুলো কিন্তু খুবই স্ট্রং। চলুন আপনাদের দেখাই এটা কিভাবে চলতেছে, লাগতেছে। এটা এখানে আনলে লক হয়ে যাচ্ছে, এরপরে এটা স্লাইড সিস্টেম কিন্তু চলে আসছে। আমরা কিন্তু এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের হাতল এটার মধ্যে ব্যবহার করছি। তো আর এটা হচ্ছে এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে এবং এই সাইডে চলে আসবে। এই গেটটার সিস্টেমটা বা মডেলিংটার উপরেই কিন্তু দাম। আপনারা এই মডেলের গেট বিভিন্ন দামের মাধ্যমে তৈরি করতে পারেন। এটা লোহার কাজ হলে আপনার ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফিট পড়বে যদি লেদার কাটিং সিস্টেম হয়, আর যদি এসএস এর হয় সেটা আলোচনা সাপেক্ষে দাম আসবে, মালের কোয়ালিটির উপরে নির্ভর করবে। তো ভিতরে আসলে আমি দেখায় দিচ্ছি এটার কিভাবে লক সিস্টেমগুলো আমরা লাগাইলাম। প্রথমে আপনাকে আমরা একটা সিটকিরি দেখায় দিই। দুইটা সিটকিরি উপরে নিচে লাগাইছি। এগুলো কিন্তু সলিড মাল দিয়ে সিটকিরি লাগানো হয়েছে, এই জন্য কিন্তু খুবই মজবুত হয়েছে। উপরে ভিতরে বাহিরে একই রকম কিন্তু হাতল দেওয়া হয়েছে এবং উপরে আরেকটা লম্বা সিটকিরি দেওয়া হয়েছে। লম্বা সিটকিরির এটা সরজমিনে আইসা যদি না দেখেন তাহলে কিন্তু বোঝা যায় না। এটা হচ্ছে আপনার শেরপুর। আপনারা চাইলে এখানে আইসা দেখে যেতে পারেন এই গেটটা আমরা কিভাবে কাজ করলাম, বা এ বাড়িতে যারা আসতে চান আইসা দেখা শুনে অর্ডার করতে পারেন। Bangladesh এর যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটার যে চাকা সিস্টেমগুলো আমরা ব্যবহার করছি এগুলো কিন্তু খুবই স্ট্রং। এই যে উপর দিয়ে আইসা লাগিয়ে গেছে, আবার কিন্তু আবার এদিকে সহজে চলে যাবে। এই সিস্টেমটা কিন্তু সবাই তৈরি করতে পারে না। আপনারা যেখানে মালের ভালো কোয়ালিটি পাবেন এবং যারা কাজ সম্পর্কে বুঝবে তাদের দিয়ে কাজটা করানোর চেষ্টা করবেন। এই যে এখানে হ্যাজবল ব্যবহার করছি, হ্যাজবলের মাথায় আবার এদিক দিয়ে বাড়ায় দিছি। এগুলো হচ্ছে আপনার যে ফিটিং এর জন্য, ফিটিংটা এই যে এই হ্যাজবলটা আপনার এদিক থেকে আইসা এদিকে লাগে গেল, এখানে থালা মারলেন, এটা কিন্তু খোলার কোনো সম্ভাবনাই নাই, কারণ হচ্ছে এটার সামনে দিয়ে একটা লক লাগানো আছে, এখানে সিটকিরি, এখানে সিটকিরি, আবার সিটকিরি লক করার জন্য কিন্তু এই চেনটা ব্যবহার করছি। আবার এটা কিন্তু অটো লক, অটো লকটা আপনাদেরকে কিভাবে কাজ করে দেখায়। আগে আমরা হ্যাজবলটা খুলে নেব এবং অটো লকটাও খুলে নেব। এটা যেভাবে আছে সেভাবে থাকবে, দুই পাশ থেকে যখন এসে চাইপা যাবে, এখানে কিন্তু চাবি লক দিয়ে সম্ভব না, চাবি লকগুলো এই গেটগুলোতে টিকবে না। সো এই যে দেখেন, এই যে লেগে গেল, এখন কিন্তু দুই দিক দিয়ে নিলেও আর সম্ভব না সরানোর জন্য। সো আপনারা যারা এই ধরনের গেট অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র Bangladesh কাজ করে থাকি। এই ধরনের গেট সহ বিভিন্ন ধরনের এসএস এর সিঁড়ি রেলিং, বারান্দা গ্রিল এবং ছাদের রেলিং সকল কিছু আমাদের দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে কিশোরগঞ্জ কটিয়াদি। এখান থেকে আমরা সমগ্র Bangladesh কাজ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটি আর বড় করব না। যারা এরকম ডিজাইনগুলো খুঁজতেছিলেন, আমরা কিন্তু অনলাইনে ভিয়েতনামের এই মডেলটা অনেকগুলো ভিডিও দিয়ে রাখছি, অনেক মানুষে দেখছে বা অনেকে মেসেজ করে এগুলো আমরা তৈরি করতে পারবো কিনা। এগুলোর যে চাক্কাগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু আপনার ষোলো ষোলো বত্রিশটা চাক্কা ব্যবহার করছি এই গেটটার জন্য, এটা কিন্তু অনেক ওয়েট। সো আপনারা যারা এরকম বত্রিশ চাক্কা দিয়ে একটা গেট কমপ্লিট করাতে চান, স্ট্রং এবং হচ্ছে কাজের ফিনিশিং ভালো থাকবে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। তো টাকার উপরে নির্ভর করবে আপনার মালগুলো কেমন হবে। কারণ হচ্ছে এই বাড়িতে যে কাজটা করে দিলাম এটা যথেষ্ট পরিমাণ আপনার খরচ হয়েছে এবং হচ্ছে খরচ করা হয়েছে, এই জন্য কিন্তু মালগুলো ভালো পাইছে এবং হচ্ছে আপনার লক সিস্টেমগুলো ভালো দেওয়া হয়েছে। আপনি যদি দশ টাকার জিনিসটা পাঁচ টাকা দিয়ে চান তাহলে কিন্তু আপনার ওই পাঁচ টাকার মতোই কিন্তু মিলবে। আর যদি দশ টাকার জিনিসটা আপনি দশ টাকা দিয়ে নেন তাহলে পরিপূর্ণ সঠিক মালটা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ধরনের গেট নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।